আজকে মঙ্গলবার 30শে ডিসেম্বর সকাল 11টার দিকে এই ড্রাম গাড়িটির সাথে একটি পথযাত্রীর অ্যাক্সিডেন্ট হয়। পথযাত্রীর মাথার উপর দিয়ে ড্রাম গাড়ির চাকা উঠে যায়, লোকটি জায়গায় মারা যায়। তো ড্রাইভারটিকে হেফাজতে রাখা হয়েছিল। এখন পুলিশ আসছে, পুলিশের হাতে হস্তান্তর করা হলো এটা ড্রাইভার। তো আজকে খুবই অবাক লাগলো লোকজনের যে ব্যবহার দেখলাম। আসলে আমরা ড্রাইভাররা মনে হয় এই কর্মটা শিখে অনেক বড় একটা ভুল করছি। ড্রাইভারদের কোনো মূল্য নাই। তো স্যারের তাকানোর স্টাইলটা কিন্তু সেই ছিল।
তো ভিডিও করতেছিলাম বলে স্যার বললে, আপনি কে, আপনি ভিডিও করতেছেন কেন? আমি বললাম, স্যার আমি ড্রাইভার। তা ওইখান থেকে পাবলিক সবাই আমাকে ওইখান থেকে সরিয়ে দিল, চলে আসলাম। তবে একটা বিষয় দেখলাম আজকে যে আমাদের কোনো জায়গায় কোনো দাম নেই, মানে যেখানেই যাবেন ড্রাইভারে মাইর খাবে। দোষ রাস্তায় চলাচলকৃত পাবলিকেরই হয়, কিন্তু হরেন দিলে সরে না বা অন্য খেয়ালে চলাফেরা করে, কিন্তু তাদের দোষে কিন্তু তারা একটা দুর্ঘটনা হয়। একটা ড্রাইভারের কিন্তু ইচ্ছাকৃতভাবে কখনোই চায় না যে একজনকে মারতে বা কোনো কিছুকে আঘাত করতে, কিন্তু সমাজটা এরকম যে এই আজকে যেমন এই ড্রাম গাড়িটার সাথে ওই লোক ব্যক্তিটার অ্যাক্সিডেন্ট হলো, তো এখানকার পাবলিক দেখলাম এমন ব্যবহার করতেছে যে মানে ড্রাইভারটাকে মেরেই ফেলবে, কিন্তু ড্রাইভারটাকে মারলে কি সব সমাধান হয়ে যাবে? এইটা হয়তো তারা মানে কিছু কিছু পাবলিক থাকে, এরা মানে কি যে নিজেদের ভাবে বুঝি না। তারপর বলবো কি ভাই, যারা এই জগতে নতুন আসতেছ তারা আর এসো না, এই জগতে শান্তি নেই ভাই, যেখানেই যাওয়া মায়ের খাওয়া।